তুই তো আমার প্রাক্তনকে বিয়ে করছিস,
ভালোবেসে স্যার বলেছে আমাকে ভালোবাসেন,
রাজি করিয়েছি আমি।
স্টিল আমি কান্নাকাটি করে সুন্দর লাইটিং করে হেঁটে গেছি।
হ্যাঁ, দেখা যাবে কতটা ভালোবাসে।
হ্যাঁ সেই,
হ্যাঁ, বিশুর মনের সব আপস অ্যান্ড ডাউনসে বিশু এখনো আছে।
বাট স্যারের কি ছিলিস? আমি তো স্যারের ছিলাম,
আমি বিবাহিত, একটা বর আছে, দুটো বাচ্চা আছে, তাও আমি বিশুর সাথে আছি।
তাও তো বিশু স্যারের পেছনে লুল্লুর করছিস।
একটু কষ্ট নেই, সিম্পাথি নেই,
তড়প তড়প কে ইস দিল সে আহ নিকলতি রহি।
হামকো সাজা দিবে
এই তোর বর আছে, হামকো সাজা দিবে আর কি।
তো তাতে কি আছে?
এখন কন্যাদান।
কন্যাদান
হ্যাঁ, আর মেঘে ডাকা দাঁড়া দেখবেন কিন্তু।
একদম না।
এই excuse me, আমাদের প্রজেক্টে থেকে এখন অন্য প্রজেক্টের প্রমোশন করছিস?
I I I ও কি? আরে বলতে হবে না, আর কি কাজ করি?
না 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 না, দেখবেন কিন্তু বলতে হবে না, কি কাজ করিস ওইটুকুন বললেই হতো।
এ কি যে আমাদের মাইয়া অ্যাক্টর হয়ে গেল।
অফ ক্যামেরাও কি মানে অফ স্ক্রিনও কি তোমাদের এইরকম ভাবে ঝগড়া চলে? এই যে
কিউটিস। আর টলিস্কুপকে আপনারা সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
টলিস্কুপকে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানান।
হ্যাঁ, ইউটিউব করা তো জন্য জানে।
কি ব্যাপার, বিশুকে দেখছি না, ও কি মানে পেছনে গাড়িতে রয়েছে? এখানে আসতে পারবো?
বলছি এই লম্বা, তোমরা এইদিকে এসো, আগে চলে এসো, আগে ওখানে একটু চলে এসো।
আচ্ছা,
তুমি তিথি আর ও চলে এসো।
এদিকে।
আর প্রিয়াটা দাঁড়িয়ে ছিল এখানে, প্রিয়া আর ওখানে আমাদের মন্দিরা ওখানে আছে, সোনা এখানে আছে। এই শোনো না, প্রিয়া মাঝখানে, মন্দিরা ওদিকে, সোনা মানে ধর প্রিয়া এই আছে, মন্দিরা ওই আছে, সোনা এই আছে।
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি এবার যাদের সাথে আড্ডা মারতে বসেছি তাদেরকে আপনারা ভীষণভাবে চেয়েছেন, তো চলুন আর অপেক্ষা না করে সরাসরি বড় ক্যামেরাটা একটু ওইদিকে ঘোরাতে, কিন্তু প্লিজ আপনারা কেউ ভয় পাবেন না। গেছে ক্যামেরা? মাগো, দেখে কেমন যেন ভয় পাচ্ছি আমি। প্রথমে তোমাকে না, তোমাকে দেখে।
হ্যাঁ, আমি তো দুঃখ দুঃখ মুখ করি।
সেই খুন ভারী মাঘের রেখা,
বলবো যে টলিস্কুপে তোমাদের দুজনকে welcome জানাচ্ছি।
হ্যাঁ নমস্কার, আমি স্নিগ্ধা।
নমস্কার, আমি স্বপ্নীলা চক্রবর্তী, কন্যাদানে মন।
আমি সৃজিতা বিশ্বাস, কন্যাদানে স্নিগ্ধা। বলতে ভুলে গেছিলাম।
আচ্ছা, মানে কি ব্যাপার বলো তো, মানে একজন এরকম বিয়ের বেশি আর তোমার এরকম হলো কি করে, মানে একটুখানি বলো, খুব দেখে সত্যি কষ্ট লাগছে।
আমার এরকম হলো কি করে সেটা জানতে হলে দেখতে হবে কন্যাদান।
হ্যাঁ, আমরা তো
আর
কাকে বাঁচাতে গেছো কাকে, মানে কাকে বাঁচাতে গেছো না কাকে মারতে গেছে
বলা যাবে না। এই যে,
ইয়েস, এটা একটা খুব বড় চমক, মানে খুব বড় একটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা খুব মানে খুব সাসপেন্সওয়ালা বিষয় কি মনের এরকম কি করে হলো, প্রাক্তনের বিয়েতে এইভাবে কেন যাচ্ছে মন।
হ্যাঁ, বিশাল বড় ক্লাইম্যাক্স, এটা যদি বলে দিই মানে সব বলা হয়ে যাবে, জন্য বলবো না। হুম হুম
তুই তো আমার প্রাক্তনকে বিয়ে করছিস,
ভালোবেসে স্যার বলেছে আমাকে ভালোবাসেন,
রাজি করিয়েছি আমি।
স্টিল আমি কান্নাকাটি করে সুন্দর লাইটিং করে হেঁটে গেছি।
হ্যাঁ, দেখা যাবে কতটা ভালোবাসে।
হ্যাঁ, সেই
হ্যাঁ, বিশু বিশু মনকে ছেড়ে অন্য কারোর কাছে গেছে, তুই এটা বিশ্বাস করছিস?
বুঝতে পারছেন আপনারা?
বিশুর আপস অ্যান্ড ডাউনসে আমি ছিলাম,
বিশুর মনের সব আপস অ্যান্ড ডাউনসে বিশু এখনো আছে।
বাট স্যারের কি ছিলিস? আমি তো স্যারের ছিলাম,
আমি বিবাহিত, একটা বর আছে, দুটো বাচ্চা আছে, তাও আমি বিশুর সাথে আছি।
তাও তো বিশু স্যারের পেছনে লুল্লুর করছিস। এটা ঠিক না, আমার সাথে বিয়ে হচ্ছে।
এটা ঠিক। এখন আমরা ফ্রেন্ডস, আমরা খুব ভালো বন্ধু,
ওই সেই হয় না গার্লফ্রেন্ডসরা যাদের নিয়ে ভয় পায়, we are just best friends, ওই রকম অবস্থা।
we are just friends.
বুঝতে পারছেন যে মানে ঠিক কি হয়? আচ্ছা, অফ ক্যামেরাও কি মানে অফ স্ক্রিনও কি তোমাদের এইরকম ভাবে ঝগড়া চলে? এই যে,
কিউটিস।
আচ্ছা, তোমার এই এত সুন্দর সাজ, এই সাজ সাজতে কতক্ষণ সময় লাগলো?
শোনো, আমি সকাল 11টায় এসেছি, ঠিক আছে, তারপরে সায়া ব্লাউজ একটা চুনরি জড়িয়ে বসে আছি, তারপর জানতে পারি লাস্ট সিন, তারপরে রেডি হতে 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 এখন হয়ে গেছে।
আচ্ছা, তোমাকে কি খুব মানে মেকআপটা কি খুব ভারী করেছে, মানে তুমি একদম মানে স্টিফ হয়ে আছো,
স্টিফটা হয়ে আছি চুলের জন্য, না এরম হতে পারছি না এরম হতে পারছি, ওই মানে যেরকম মুভমেন্টটা করা যেতে পারে হচ্ছে।
কেমন লাগছে? মানে এত সুন্দর বিয়ের বেশি সেজেছো নিজে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে একদম রিল কন্টেন্ট পেয়ে গেছি, এরকম ভালো লাগছে।
হ্যাঁ, খুব খুশি না? খুব খুশি। তোর পাশে একজন এরকম অবস্থায় আছে, সেটা তো একটু কষ্ট নেই, সিম্পাথি নেই,
তড়প তড়প কে ইস দিল সে আহ নিকলতি রহি।
হামকো সাজা দিবে
এই তোর বর আছে, হামকো সাজা দিবে আর কি।
তো তাতে কি আছে?
ও মা, সিরিয়াসলি মানে বুঝতে পারছো যে ঠিক কি হয় মানে।
আমরা দুজনে থাকলে keeping up with the Kanyadaan girls পুরো।
আচ্ছা, তোমাদের বেশ কিছুদিন আগে তোমাদের 600 পর্ব কমপ্লিট হয়েছে, 6000 পর্বকে দর্শকরা দেখতে পাবে তো?
6000। হ্যাঁ নিশ্চয়ই, যদি দর্শকের সাপোর্ট থাকে, ওদের এইভাবেই ভালোবাসা থাকে আমাদের সাথে, তার কন্যাদান দেখতে থাকে প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সান বাংলায়, তাহলে নিশ্চয়ই আমরা 6000 এপিসোডে, নিশ্চয়ই আমরা 6000 এপিসোড পৌঁছতে পারবো।
হ্যাঁ, হুম, কথায় কথায় প্রমোশন, মারে বহুত
মা, দেখেছো সত্যি?
আমাকে এরকম বলছিস আমি ডমিনেটিং?
মারলি তো, সব ক্যামেরায় দেখছে মারছিস তুই।
ক্যামেরা ইচ্ছে করে বলছিস তো, অন্য সময় আমি মার খাই বলে।
ও
এই মানে আজকে তো মানে যা বিয়ের বেশি তো বিয়ে তো আজকে অবশ্যই, বিয়েতে কি কি মেনু থাকছে?
খেতে পাবো সেটাই তো বুঝতে পারছি না, এখন থেকেই খিদে পাচ্ছে।
হ্যাঁ, আমার তো ভাই, আমার তো কাটা ছেঁড়া আছে, আমি তো মাংস খেতে পারবো না।
হ্যাঁ, আর ফুচকা খাবো কি করে? খাওয়ার টাইম পাবো তো?
হ্যাঁ, আমি হাঁ করতে পারবো না, দেখ ঠোঁটে কেটে গেছে।
আহারে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এক্স্যাক্টলি।
লঙ্কা মানে ঝাল দিয়ে ছাড়া ফুচকা ভালো লাগে না। লাগবে, খুব লাগবে।
আচ্ছা বলে লাগিয়ে দেবো।
আমার তো খুব ইচ্ছে করছে একদম কবজি ডুবিয়ে বিরিয়ানি খেতে, কিন্তু বিয়ে বলে কথা, এখন তো উপোস।
বিয়ে না?
আহারে, আরে ওগুলো তো পরে হবে, এমনি মানে বিয়েতে ওভাবে তো এখন মানে কেউ তাকিয়ে আছে। আমি বলছি যে মানে বিয়েতে তো ওইভাবে এখনো দিনে কেউ করে না, সবাই খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, একটু আগে চিকেন লেগ পিস খাচ্ছিল।
ব্যাস ব্যাস, এই যে মানে বোঝা যাচ্ছে
কে বলতে বললো তোকে? কে বলতে বললো? বহুত সাহস তো তোর। দাঁড়া এবার ছবি তুলতে আয়,
দাঁড়া, এবার ছবি তুলতে আয়।
ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ছবি তুলতে আয়। অসাম।
কে কার মানে কে কার ক্যামেরা বেশি ধরে দেয় বোঝা যাচ্ছে।
একটাও ছবি পাবি না।
না, বাড়ি যাব, ছবি ছবি ছবি।
আচ্ছা তো যাই হোক, এবারে মূল গল্পে একটু আসি যে গল্পে দর্শকরা আগামী পর্বের কি কি দেখতে চলছে, মানে তার কিছুটা যদি বলো, বলো তো যাবে না জানি।
আগামী পর্বে বিশু আর স্নিগ্ধার মধ্যে একটা মানে খুব ভালো বন্ডিং দেখতে পারবে, যেটার জন্য আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। বাট আদৌ সেটা সম্ভব হবে কিনা সেটা দেখার জন্য দেখতে হবে কন্যাদান। এর আগে আমরা কিছু আর বলতে পারবো না।
আর মনের এই অবস্থা হলো কি করে, আর বিশু কি করে মনের সাপোর্ট করে, বা এই বিয়েটাতে মন কেমন রিয়্যাক্ট করে, সব কিছু দেখতে হলে দেখতে থাকুন কন্যাদান।
আচ্ছা অনেক দিন ধরে তো তোমরা আছো একসাথে কাজ করছো, এক্সপিরিয়েন্সটা কিরকম হচ্ছে কাজে?
খুবই ভালো, মানে প্রত্যেক দিন যেন আরও নতুন নতুন জিনিস শিখতে পারছি। মানে আমাদের ডিরেক্টর বলো, মানে আমাদের ইউনিট বলো, এত ভালো, এত সাপোর্টিভ, মানে কোথাও কাজ করে মানে এই এক্সপিরিয়েন্সটা আমি পাইনি যেটা আমি এখানে এসে পেয়েছি।
তোমার কেমন
এই এখানে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আমি 2 বছর ধরে এখানে আছি, সব এই ইউনিটটার সাথে সবাই মানে 2 বছরে যেন ফ্যামিলি হয়ে গেছি, মানে সবাই সবাইকে সাপোর্ট করে, আর যখন কোনো অসুবিধে হয় সবাই সবার পাশে এসে দাঁড়ায়।
এমনকি আমরা যেহেতু আমরা এখনও কলেজেই পড়ি, সো আমাদের যখন পরীক্ষা থাকে বা কোনো দরকার পড়ে, মানে আর্জেন্সি আছে, ভাইভা আছে, তখনও মানে সবাই খুব অ্যাডজাস্টেবল। মানে আমাদের সেটাও লক্ষ্য রাখা হয় যে আমরা যাতে ভালো করে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি।
দুটো ব্যালেন্স করা হয় কিভাবে, দুজনকে জিজ্ঞেস করছি।
অ্যাটেন্ডেন্সটা আমি বলছি না, এটা প্রত্যেকটা স্টুডেন্টের হচ্ছে 75%-এর জন্য অনেক লাফালাফি, বাট সেটা বলতে পারছি না।
আমি
কিন্তু হ্যাঁ, দুটো ব্যালেন্স করে চলতে হয়, কিন্তু যেহেতু পড়াশোনাটাও তো খুব ইম্পর্টেন্ট, এটার পাশাপাশি হ্যাঁ আমরা এখানে আমরা এখানে পরীক্ষা দিই, পরীক্ষা দিয়ে এসে এখানে কাজ করতে আসি, ওটা মানে ম্যানেজটা করতেই হয়।
হ্যাঁ, আর প্রজেক্ট ফাইলস থাকে, কমপ্লিট করতে হয়। আমি এখানে এসেও বসে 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 লিখেই যাই, লিখেই যাই, লিখেই যাই।
কি ইন ফিউচারে কি এই প্রফেশনে থাকার ইচ্ছা আছে নাকি অন্য প্রফেশনে যাওয়ার ইচ্ছা আছে কি?
এই প্রফেশনটাকে একটু বেশিই ভালোবাসি, একটু বেশিই ভালোবাসি।
হ্যাঁ, সেম, মানে একটু বেশি ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ,
আচ্ছা, মানে আর কি নিয়ে পড়াশোনা করছো সেটা একটু বলো।
আমি ইংলিশ অনার্স নিয়ে পড়ছি।
আর আমি মাসকম অনার্স নিয়ে পড়ছি, বিএ।
মানে ভাবা যাচ্ছে কি, মানে আমি আর কিছু বলার নেই।
কোন কলেজে পড়ি সেটাও বলে দে।
ইগনু থেকে আমি ইংলিশ অনার্স নিয়ে পড়ছি। তুইও কলেজের নাম বলবি?
Saint Xavier's University.
শোনো, কলেজের গেটের বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকিস তার দায় কিন্তু আমার না।
না, অ্যাটেন্ডেন্স ওই জন্য বলছি, জেভিয়ার্সে পড়ে এটা করছি।
আর এখানে ছোট থেকে কি ইচ্ছা ছিল যে এই প্রফেশনে আসার?
আমি ছোটবেলা থেকেই করছি, কারণ আমি যখন প্রথম, আমি অ্যাকচুয়ালি মডেলিং থেকে আসি। আমার মডেলিং আমি স্টার্ট করি যখন আমার 3 বছর বয়স ছিল। তারপর মানে মডেলিং করতে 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 2008-এ আমার প্রথম সিরিয়াল সাত পাকে বাঁধা, সেখানে আমি একটা চাইল্ড আর্টিস্ট টুসু ওর রোলটা করি। তারপর আস্তে আস্তে তোমার দুয়োরানি, তারপর সাধক বামা খ্যাপা, আরও অনেক প্রজেক্টস করতে করতে মাঝখানে একটা ব্রেক নিয়েছিলাম পড়াশোনার জন্য, করে আবার কাম ব্যাক করি আমি সাজের বাতি দিয়ে করে এখন, তারপর গ্রামের রানী বিনা পানি করি করি, এখন কন্যাদান।
কন্যাদান, কন্যাদান
হ্যাঁ, আর মেঘে ডাকা তারা দেখবেন কিন্তু।
একদম।
এই excuse me, আমাদের প্রজেক্টে থেকে এখন অন্য প্রজেক্টের প্রমোশন করছিস?
I I I ও কি? আরে বলতে হবে না আর কি কাজ করি?
না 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 না, দেখবেন কিন্তু বলতে হবে না, কি কাজ করিস ওইটুকুন বললেই হতো।
এ কি?
ও মা গো, তুমি তুমি
আচ্ছা আচ্ছা, আমার তো দুদিক থেকে পিয়ার প্রেশার আছে না।
না না, ওরকম করতে পারিস না তুই।
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরার সামনে সবকিছু এভাবে ফাঁস করে কারা ভাই, কারা করে? তোমরাই করো। আর তুমি একটুখানি বলছো, তোমারও কি ছোট থেকে এই প্রফেশনে আসার ইচ্ছে ছিল?
হ্যাঁ,
আমার ছোট থেকে ইচ্ছে ছিল, হ্যাঁ, প্যারেন্টসরা খুব সাপোর্টও করেছে, কিন্তু আমি ছোটবেলা থেকে আসিনি। আমি ক্লাস 10-এর পর থিয়েটার জয়েন করিনি। থিয়েটার করার পর এখানে এসে, তা মাঝখানে থিয়েটারের আগে মডেলিং করতাম, ফটোশ্যুট করতাম, মডেলিং করতাম। মডেলিং করার পর থিয়েটার জয়েন করে হঠাৎ করে মানে অ্যাক্টিংয়ের প্রতি এত ভালোবাসা বেড়ে গেছিলো কি এই প্রফেশনে আসা।
যে আমাদের মাইয়া অ্যাক্টর হয়ে গেল,
মা গো, আর কিছু বলার নেই তো। মানে বুঝতেই পারছেন তো, মানে আমি যদি এখানে থাকি আর সাথে যদি এরা থাকে তাহলে গোটা রাত আমাদের বোধহয় এভাবেই কেটে যায় বোধহয়।
আমরা দুজনেই সিরিয়াল মেটেরিয়াল।
আর তার সাথে আর আমার কাজ তো আপনারা জানেন অবশ্যই। তো দর্শকদেরকে কি বলবে আগে এটা বলো, তারপর আর একটা প্রশ্ন আছে।
দর্শকদের বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আর আমি দর্শকদের বলবো যে আমাকে হয়তো এই ইন্টারভিউটাতে খুব ঝগড়ুটে মনে হচ্ছে, কিন্তু আমি অতটা ঝগড়ুটে নই।
না, খুব মিষ্টি, আর সবাই খুব বুলি করে ওকে, এটাও বলে দিলাম।
যাই হোক, টলিস্কোপে দর্শকরা তোমাদেরকে প্রথমবার আমার মাধ্যমে দেখছে। প্রচুর কমেন্টস এসেছিল যে তোমাদের সাথে যেন একবার আমরা আড্ডা মারতে পারি। আজকে ফাইনালি হয়েছে, তাও এই বেশে। তো টলিস্কোপে দর্শকদেরকে কি বলবে?
মানে সকলকে ধন্যবাদ যে আমাদেরকে একসাথে দেখার মানে এতটাই ইচ্ছে। সো সবাই খুব ভালো থাকো আর সবাই দেখতে থাকো কন্যাদান, এরম ভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো।
সাপোর্ট আর ভালোবাসা দিতে থাকো।
হ্যাঁ বল, আমি সব বলে আছি, তুই বল।
ব্যাস ব্যাস, আমি হ্যাঁ, এইভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো, কন্যাদানকে ভালোবাসতে থাকো, টলিস্কুপকেও ভালোবাসতে থাকো।
মন আর স্নিগ্ধাকে ভালোবাসতে থাকো, ওটা সব থেকে ইম্পর্টেন্ট। আর টলিস্কুপকে আপনারা সবাই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
টলিস্কুপকে আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টসে জানান।
হ্যাঁ, ইউটিউব করা তো জন্য জানে।
একদমই তাই, যে কেমন লাগলো আজকের এই পর্ব সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না এবং কমেন্ট করে প্লিজ জানাবেন। আর ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখবে টলিস্কোপে। Thank you, thank you so much তোমাদের।
Thank you so much.
Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।